আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আশা করি প্রিয় আপনারা ভালো আছেন। সো আমিও ভালো আছি, আপনাদের দোয়া আপনাদের ভালোবাসা। দেখতেই পাচ্ছেন যে এখানে আমার সমস্ত গ্রুপ হয়ে চলে আসছে। এখানে আমাদের সব গ্রুপ হয়ে চলে আসছিল কাজ করার জন্য। হয়তো একটু আলোটা হয়তো একটু বেশি হয়ে গেছে, যেখানে আমার সব গ্রুপ চলে আসছিল আর কি কাজ করার জন্য। কিন্তু সরি টু সে যে আজকে আমি কাজ করতে পারতাছি না, কারণ হচ্ছে গিয়া আমাদের ভিডিও করার মুড নেই আজকে। সো যার জন্য আমি রাত্রেবেলা আপনাদেরকে আমি হয়তো আমি সরাসরি লাইভে বলছিলাম যে আজকে আমি একটা সুন্দর একটা গিফট আপনাদের সামনে উপস্থাপনা করবো, সুন্দর একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। তার জন্য আমি আগে থেকে ক্ষমা পাচ্ছি যে দুঃখিত যে আমি আজকে আমি সেই ভিডিওটি দিতে পারছি না। তবে হ্যাঁ, আপনারা হতাশ হবেন না, আমি পরবর্তীতে অবশ্যই চেষ্টা করব যে ভিডিওটা দেওয়ার জন্য। একটা ভিডিও বানাতে গেলে অনেকটা কষ্ট লাগে, অনেকটা পরিশ্রম লাগে, অনেকটা শ্রম দিতে হয়, যেটা হয়তো আপনারা ইতিমধ্যে ইতিমাধ্যমে আপনারা জানেন যে আমি একটা স্ক্রিপ্ট তুলতে গিয়ে আমার কাল গাম বাড়ে গেছে। সো আরেকটা স্ক্রিপ্ট আমি মিলাইতেছি অনেক কষ্ট করে। তো আপনারা দোয়া করবেন যাতে আমি ভালো কিছু দেওয়ার চেষ্টা করতে পারি আপনাদের সামনে। আর অবশ্যই আপনারা আপনারা সবাই আপনারা সবাই ভালো জিনিসটা দেখার চেষ্টা করবেন, আর সবাই মিলা কি সবাই ভালো জিনিসটা দেখার চেষ্টা করবেন আর কি। সো আরেকটা বিষয় যে আপনারা যারা জানেন না এখন তুরিক যে ভিডিও কোন কোন পর্যায়ে উঠে, হ্যাঁ আমি ভিডিও বানাবো আপনাদের সামনে, আবার নতুন করে উপস্থাপনা করব। হ্যাঁ, এবারকার ভিডিও আগের স্ক্রিপ্টে দেখছিলেন যে মুসলমানের আগে বিয়ে, ইয়া সরি এটা হচ্ছে যে বিয়ে করে মুসলমানি, আর এবারকার ভিডিওটা হবে কেন সংসার ভাঙ্গা যায়, কার দোষে সংসার ভাঙ্গা যায়। তো আমি এই ভিডিওটাই করার চেষ্টা করবো আপনাদের সামনে। আর আপনারা অবশ্যই আমার জন্য দোয়া করবেন, আর আমার অবশ্যই ইউটিউবে আপনারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম তো অবশ্যই সবাই জানা আছে যে গরিবের বন্ধু বাদশা ভাই, অবশ্যই সবাই সেই চ্যানেলটি ফলো দিবেন। আবার বলে দিচ্ছি যে গরিবের বন্ধু বাদশা ভাই, অবশ্যই বেল আইকনটিতে একটা ক্লিক করলেই আমার চ্যানেলটি আপনারা ফলো হতে পারবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দেবেন। সো এ পর্যন্ত আমার ভিডিওটি ছিল। সো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। অনেক সুন্দর একটা জায়গাতে আসছিলাম যে ভিডিও করবো, তো সেই জায়গাটার মূল্যায়ন হয়তো ওনারা দিতে পারে না, তা আমি দুঃখিত।